চা দিতে।
আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় কানে কম শোনার কারণ ও চিকিৎসা। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক, বিশিষ্ট ইএনটি সার্জন এবং হেড নেক সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার শেখ মেজর শেখ হাবিবুর রহমান। কাজ করেছেন সম্মিলিত সামরিক হসপিটাল, বিভাগীয় প্রধান E N T and head neck surgery বিভাগ, এবং কাজ করছেন হাবিব ইএনটি সেন্টার। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আপনারা সকলেই জানেন যে আজ আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কানে কম শোনার কারণ ও চিকিৎসা। আজকের অনুষ্ঠানে প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি বলছিলাম যে কান আমাদের একটি ষষ্ঠ ইন্দ্রিয়র মধ্যে অন্যতম এবং কানে কম শোনা এরকম পেশেন্ট আমাদের দেশে অনেক আছে। কি কারণে এই কানে কম শোনা রোগ হচ্ছে এবং তাদের চিকিৎসা পদ্ধতিগুলো কি কি অ্যাভেলেবেল আছে আমাদের দেশে, সেগুলো নিয়ে বিস্তারিত আমরা জানতে চেষ্টা করব। প্রথমে স্যার আমরা একটু জেনে নিতে চাই যে কানে কম শোনার মোটা দাগে কি কি কারণগুলো আছে।
ধন্যবাদ আপনাকে। আসলে কানে কম শোনার চাইতে আমাদের জানা উচিত যে কানে আমরা কিভাবে শুনি। যেমন একজন মানুষ যখন কথা বলে তখন আমাদের এই যে বাইরের যে কানটাকে বলে বহির্কর্ণ, পিনা আছে বাইরের বহির্কর্ণ, এখানে যে ক্যানেলটা আছে এই ক্যানেল দিয়ে কথাগুলো যায়, এক্সটার্নাল অডিটরি ক্যানেল বলা হয়। তারপরে একটা পর্দা আছে, এই পর্দায় যে কথাটা কালেক্ট হয়, পর্দার এখানে এই যে পর্দায় যে কথাগুলো গেল সেইটা এখান থেকে ট্রান্সমিট হওয়ার জন্য আবার তিনটা হাড্ডি আছে মাঝখানে, যেগুলোকে বলা হয় অসিকল। এখন দেখেন এই যে পর্দা, পর্দা যদি কথাটা ট্রান্সমিট না করতে পারে ভিতরে, সব পরের সব সিস্টেমগুলো সব ঠিক আছে, কিন্তু পর্দা ফুটা, অটোমেটিক্যালি কথা কিন্তু আর ওই নর্মাল চ্যানেলে যাবে না, ব্রেকডাউন হবে, যাবে কম যাবে এবং ভিন্ন চ্যানেলে যাবে। তখন সে বলবে আমি কানে কম শুনি। এখন দেখেন এক্সটার্নাল অডিটরি ক্যানেল যেটা বললাম, কানের যে ক্যানেলটা, এইখানে এই রাস্তাটায় কিছু ময়লা আছে। আমরা এই যে প্রতিনিয়ত যে কান পরিষ্কার করি কটন বাড দিয়ে, যাদের কান থেকে কান পাকে, কানটা পরিষ্কার করতেছি কটন বাড দিয়ে, পরিষ্কার করতে করতে দেখা যাচ্ছে যে কানের ভিতরে কিছু ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, কানে প্রদাহ হচ্ছে, ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে এবং সে কানে কম শুনতেছে। ফাঙ্গাল ইনফেকশন ওখানে জমা হচ্ছে, অটোমাইকোসিস বলে আর কি, জমা হচ্ছে, কানে সে কম শুনতেছে। তো এই জন্য আমরা সাধারণত কটন বাড ইউজ করা থেকে মানুষকে বিরত থাকতে বলি।
এখন দেখেন কানের পর্দা ঠিক আছে, এক্সটার্নাল অডিটরি ক্যানেল ঠিক আছে, কিন্তু এই যে তিনটা হাড্ডি যে আছে, এই হাড্ডির যে মুভমেন্ট, এই মুভমেন্ট বিভিন্ন ডিজিজের কারণে রেস্ট্রিক্টেড হয়ে যায়, অর্থাৎ মুভ করে না। এই মুভ যদি না করে আবার কানে সে কম শুনবে, শব্দটা সে তার যাবে না, এখানে কন্ডাকশন হবে না, শব্দটা পর্দায় আসলো, পর্দাটা যদি নর্মাল থাকে, পর্দা আবার অনেক সময় টেম্পানোস্ক্লেরোসিস হয়, পর্দার উপরে যদি দেখা যায় যে পাথর জমে, তখন আমরা তাকে বলি টেম্পানোস্ক্লেরোসিস। এখন এই পর্দা ধরে নিলাম ভালো আছে, নর্মাল আছে, তাহলে এরপরে যে অসিকেলগুলো আছে, অসিকেল বলতে হাড্ডিগুলো আছে, এগুলো যদি স্বাভাবিক মুভমেন্ট না থাকে অথবা এই হাড্ডিগুলো যদি কোনো কারণে অ্যাবসেন্ট থাকে, কনজেনিটাল কারণে হইতে পারে, জন্মগতভাবে হইতে পারে, তখন সে কিন্তু ওই শব্দটা আর তার ট্রান্সমিট করবে না, কন্ডাকশন হবে না। আর যখনই কন্ডাকশন হবে না, তখন আমরা অটোমেটিক্যালি তাকে বলবো conductive type of deafness, conduction হচ্ছে না। এখন এইটা কন্ডাকশন হইল, এরপরে যেটা আছে নার্ভের ফাংশন, ছোট ছোট নার্ভ আছে, আও এদের আউটার হেয়ার সেল আছে, ইনার হেয়ার সেল আছে, তারা এই শব্দগুলো রিসিপ্টর আছে, আমাদের শব্দগুলো ওইখানে ক্যারি করে, প্রথমে রিসিপ্টরের যে স্টিমুলেট করে, রিসিপ্টরগুলো ক্যারি করে নিয়ে যায়, নিয়ে যে আমাদের নার্ভ, আমরা যে নিউরনগুলো বলি, এগুলো নিয়ে আবার আমার হিয়ারিংয়ের যে এরিয়া আছে আমাদের কানের যে টেম্পোরাল লোবে, সেই হিয়ারিংয়ের ইয়ে পর্যন্ত ট্রান্সমিট করে নিয়ে যায়, ব্রেন পর্যন্ত চলে যায়। তো এই যে পথ দিয়ে যে শব্দগুলো যায়, এর কোনো জায়গায় যদি অসুস্থ হয়, সাধারণত বয়সজনিত কারণে মানুষের চোখে যেমন আস্তে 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 চোখে কম দেখে, অথবা সারা শরীরের স্টিমুলেশন যেমন কমে যায়, নার্ভের ফাংশনগুলো যখন কমে যায়, নিউরন যখন ইনঅ্যাক্টিভ হয়ে যায়, রিসিপ্টর যখন ডায়াবেটিসের কারণে হইতে পারে, ডায়াবেটিক নিউরোপ্যাথি বলি আমরা, অথবা অন্য কোনো ডিজিজের কারণে হইতে পারে, অথবা নর্মাল ড্যামেজ হয়ে যেতে পারে এই সেলগুলো বয়সজনিত কারণে, কিংবা ব্লাড সাপ্লাই কমে যাওয়ার কারণে হইতে পারে, বিভিন্ন কারণে, অথবা আঘাতজনিত কারণে হইতে পারে। এই আঘাতজনিত কারণে তখন দেখা যাচ্ছে যে তার নিউরন ড্যামেজ হয়ে গেছে, তার নিউরন ড্যামেজ হয়ে গেলে নার্ভ ড্যামেজ হয়েছে, হিয়ারিং যে এরিয়া আছে সেই এরিয়ায় পর্যন্ত পৌঁছাচ্ছে না, আলটিমেটলি সে কিন্তু আর রেসপন্ড করতে পারতেছে না। জন্মগত কারণেও অনেক সময় অনেক কানে দেখা যায় যে অনেকের কান ক্যানেলটাই নাই, অথবা তার পিনাটা অ্যাজেনেসিস, কথা কালেক্ট হচ্ছে না এখানে, সেটা একটা কারণ আছে যে জন্মগত কারণে কনজেনিটালি জ ইনবর্ন সে কানে কিছু শুনতেছে না, যখন জন্ম হয়েছে কানে শোনা শোনে না। তারপরে তাকে আপনি যদি অনেক বাবা মা কমপ্লেন করে ছোটবেলায় যে ও তো কিছু বলতে পারে না। তো তারাই বলতে পারবে যারা শুনতে পারবে। যারা বলতে পার শুনতে পারবে না তারা বলবে কি করে? যখন শুনবে, শোনার পরে ব্রেনে যাবে, ব্রেনে যাওয়ার পরে সে দেখবে চোখে যে এই কথাটা বলল এর অর্থটা কি, এই তখন সে রেসপন্ড করা শুরু করবে আস্তে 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 আস্তে, তার ব্রেনে মেমোরি হবে কম্পিউটারের মতো। এবং যখনই সে আরেকজন সেই কথাটা বলবে তখন বলবে যে সে ও সে ওই সুরে সুর মিলে যে ভাত দাও, আরেকজনকে দেখলো যে ভাত দিতে, ও মনে করলো এই ভাতটা দেওয়া মানে এইভাবে দিতে হবে, অথবা এটাকে অ বললো, মা বলে দিল অ, ওই বাচ্চা আবার অ বলা শুরু করলো। এইভাবে যদি এই পাথওয়েগুলো যদি ইন্ট্যাক্ট থাকে তাহলে সে কিন্তু কানে শুনবে, আর যদি ইন্ট্যাক্ট না থাকে তাহলে সেই ছোটবেলায় জন্ম অবস্থাতেই দেখা যাবে যে সে কানে শুনতেছে না। সে কানে শুনতেছে না মানে সে বোবা হয়ে যাচ্ছে, অর্থাৎ ডেফ অ্যান্ড ডাম দুটো একসাথেও হতে পারে। তো মোটা দাগে আপনি যে কোশ্চেনটা করছেন সেটা হচ্ছে যে নর্মালি যেটা হয়, অনেক সময় বাচ্চারা কানের ভিতরে পুঁতি ঢুকায় দেয় কিংবা কানের ভিতরে ময়লা দিয়ে দেয়, তারপরে দেখা যাচ্ছে ওই বাচ্চা কিছু শুনতেছে না। কিংবা দেখা যাচ্ছে বাচ্চাদের যদি বলি আমরা যে অনেক বাচ্চা আছে রাত্রে ঘুমানোর সময় শাঁ শাঁ একটা শব্দ হয় তার নাকে, অর্থাৎ হিউজলি এনলার্জ টনসিল যদি হয়, ভিতরে যদি অ্যাডেনয়েড থাকে, এই অ্যাডেনয়েড আবার ভিতরে যে টিউবটা আছে ইউস্টেশিয়ান টিউব, এই টিউবের মুখে যখন থাকবে, এই মুখটা যখন বন্ধ করে দেবে ভিতর থেকে নাকের পিছনে, তখন দেখা যাচ্ছে এই বাচ্চাটা রাত্রেবেলা মুখ খুলে ঘুমায় এবং তার কানের ভিতরেও দেখা যায় মিডিল ইয়ার ইফিউশন, পানি জমে যায়, এবং মিডিল ইয়ার ইফিউশন পানি যাওয়ার পরে সে কিন্তু আর কানে কম শোনে এবং টিচাররা সাধারণত এগুলো ধরতে পারে, ওই বাচ্চা রেসপন্ড ঠিক মতো করতে পারে না, অথবা বাবা মা ধরতে পারে। টিচাররা যখন সে যখন পড়াশোনা করতে যায় তখন সাধারণত টিচারদের কাছে যায়, কিংবা সে কানটা, যে কানটা ডেফ সেই কানটাকে একটু আগায় দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তো এটা দেখলেও বোঝা যাবে যে তার কানে সে কম শোনে।
জি, অনেক ধন্যবাদ।
যার কারোর যদি নাক বন্ধ থাকে, নাক বন্ধ।
প্রিয় দর্শক, আমরা অনেক আমরা অনেকগুলো কারণ আমরা অনেকগুলো কারণ শুনতে পারলাম। আমরা মোটা দাগে আমরা অনেকগুলো কারণ শুনতে পারলাম যে আসলে কানে যারা কটন বার ইউজ করে এবং যাদের আসলে কনজেনিটাল ম্যালফরমেশন যদি কারো থাকে, বয়সজনিত কারণে বা বিভিন্ন ধরনের ডিজিজের কারণে বা বিভিন্ন ধরনের ইনফেকশনের কারণে কানে অনেক সময় এই ব্যাহত হয়, যে সাউন্ড ট্রান্সমিটটা হয়, এই ব্যাহত হওয়ার কারণে অনেকে কানে কম শুনতে পারে। আমরা আরো বিস্তারিত জানতে চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভর।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা আমরা অনুষ্ঠানে ফিরেছি। আলোচনা করছি কানে কম শোনার কারণ ও চিকিৎসা। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর শেখ হাবিবুর রহমান। বিরতির আগে স্যার আমরা অনেকগুলো কারণ শুনছিলাম, এ পর্যায়ে আমরা একটু স্পেসিফিক ভাবে জেনে নিতে চাই। আমাদের দেশের পার্সপেক্টিভে অনেকে কিন্তু পুকুরে গোসল করে থাকে এবং অনেকে যে আপনি বলছিলেন যে ওয়্যাক্স পরিষ্কার করার জন্য কটন বার ইউজ করে থাকে, এক্ষেত্রে বিভিন্ন ধরনের ইনফেকশন বা প্রদাহ তৈরি হয়ে থাকে, বিশেষ করে অটাইটিস মিডিয়া বা মধ্যকর্ণে ইনফেকশন হয়ে থাকে। এ ধরনের প্রবলেমের কারণে কি কানে কম শোনার কোনো ঝুঁকি তৈরি হতে পারে কিনা?
হ্যাঁ, কান ক্লিন না থাকলেই কানে কম শুনবে। সেটা অটাইটিস মিডিয়ার জন্য হলো সেখানে পানি আছে ভিতরে, অটাইটিস মানে কান, মিডিয়া মানে মধ্য, আর আইটিস মানে ইনফ্লামেশন। মধ্যকর্ণের ইনফ্লামেশনের জন্য কানে সে অবশ্যই কম শুনবে, কারণ এটা ঝরঝরে না থাকলে, কান যদি ভালো না থাকে, মাঝখানে যদি পানি থাকে তাহলে সে কম শুনবে। শুধু পানি না, সেখানে ভিতরে যদি কোনো টিউমার থাকে বা অন্য কিছু থাকে তাহলেও সেখানে, অথবা যে হাড্ডিগুলো মাঝখানে মধ্যকর্ণে আছে সেগুলি যদি ব্রেকডাউন হয়, অথবা এগুলো যদি অটোস্ক্লেরোসিস নামে একটা ডিজিজ আছে যে এটা শক্ত হয়ে যায়, ফিক্স হয়ে যায়, তাহলেও কানে কম শুনবে। কিংবা এখান থেকে যে নিউরাল প্লেটগুলো আছে, এই প্লেটগুলো যদি ড্যামেজ হয়ে যায় বা নিউরোপ্যাথি হয় তাহলেও কানে কম শুনবে। অথবা মুভমেন্টের সময় যে আমাদের স্ট্যাপিস নামে একটা হাড্ডি আছে সেটা যদি ফিক্স হয়ে যায় সে কারণেও কানে কম শুনতে পারে। তো এইগুলো আর টেম্পানিক মেমব্রেনেও যদি আপনার ইয়ে পড়ে, that is stone পড়ে, তো সেখানে টেম্পানিক স্ক্লেরোসিস হয়, টেম্পানিক স্ক্লেরোসিস সেখানেও কানে কানে কম শুনতে পারে। তো এই গেল অটাইটিস মিডিয়ার জন্য। প্লাস এদিকে যদি অটাইটিস এক্সটার্না, এই যে কটন বাড বলেন অথবা কানে পানি ঢোকা, পানি সাধারণত যদি ইনট্যাক্ট পর্দা থাকে তাহলে কানে পানি থাকে না, কিছুক্ষণ পরে এটা শুকায় যায় অথবা অটোমেটিক্যালি বের হয়ে যায়। কিন্তু যদি কোনো কারণে পর্দা ফুটা থাকে তাহলে ডুব দিলে ওই ফুটা দিয়ে কানের ভিতরে পানি যাবে এবং পানি যেয়ে সেখানে ইনফেকশন হয়। সেই ক্ষেত্রে আমরা দুইটা জিনিস বলি, একটা হচ্ছে যে আপনি কানে কটন বাড ইউজ করবেন না, আর দ্বিতীয়টা হচ্ছে আপনি পুকুরে ডুবিয়ে কোনোভাবে গোসল করবেন না, সেক্ষেত্রেও কিন্তু সে কানে কম শুনবে। এটাই মেনলি আর কি দুইটা কারণে বা তিনটা কারণের জন্য এরা কানে কম শোনে। আর ওই ওয়াক্স টোয়াক্স থাকলে তো এগুলো পানিতে ভিজে শক্তটা আরো বেশি বড় হয় এবং অটোমাইকোসিস যদি হয় সেখান থেকেও কানে কম শুনতে পারে।
জি, অনেক ধন্যবাদ। অনেক ক্ষেত্রে আমরা দেখি বাজারে, ট্রেন স্টেশন, বাস স্টেশনে অনেক হকাররা কান পরিষ্কার করে থাকেন, ওয়্যাক্স গুলো বের করে দিতে থাকেন। অনেকে অনেক ধরনের কমফোর্ট ফিল করে, এই জন্য তাদের কাছে গিয়ে থাকে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে টিম্প্যানিক মেমব্রেনটা মানে ছিদ্র হয়ে গিয়েছে এবং এক্ষেত্রে অনেকেই কানে কম শোনার সমস্যায় পড়ে থাকেন। এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাইছি।
অ্যাকচুয়ালি টেম্প্যানিক মেমব্রেনটা হচ্ছে রসুনের খোসার মতো পাতলা, তো এটা ওরা তো এই পর্দাটা চেনে না, কারণ অত ময়লাটা চেনে, কিন্তু ময়লাটা কিসের পরে বসে আছে এই জ্ঞানটা ওদের নাই। কিভাবে চিনবে ওরা? টেম্প্যানিক মেমব্রেন তো ডাক্তাররাই চিনে না। ডাক্তাররা যখন এমবিবিএস পাশ করে তখন তাদেরকে চেনানো হয়, তার আগ পর্যন্ত কিন্তু তারা চেনে না। তো হকারদেরকে কে চেনাবে যে কোনটাকে পর্দা? ওরা হয়তো ওয়ালটাকে এই পর্দা মনে করতে পারে, ওই জ্ঞান না থাকলে যেটা হয়। তো ওরা দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে কানের যত হাড্ডি টাড্ডি আছে সব নিয়েই বের করে নিয়ে চলে আসে। পর্দা তো ফুটা করেই, আবার হাড্ডিও বের করে নিয়ে চলে আসে, সব যা আছে সব বের করে নিয়ে চলে আসে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে মোম দিয়ে দেয়, কানের ভিতরে মোম গরম করে মোমও দিয়ে দেয় এরা। তো এই জন্য কান একটা সেন্সিটিভ অর্গান, সচেতন মানুষ জনগোষ্ঠী, তাদের কাছে আমার বক্তব্য, দয়া করে আপনারা এই পারত পক্ষে আপনারা যতজন অন্তত প্রত্যেকে যদি পাঁচজনকে বলেন যে ভাই এটা করো না, তাহলে দেখবেন একদিন জনগণ কিন্তু সচেতন হয়ে যাবে। তাকে বলে দিতে হবে যে আপনি পাঁচজনকে বলেন আর ওই পাঁচজনকে বলে দিয়েন যে যেন বাইরে যেমন কান পরিষ্কার না করানো এবং নাকের বাচ্চাদের যে পলিপাসটা আছে এইটাকে যেন অ্যাসিড দিয়ে না পোড়ায়। এটাও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় আজকাল কোয়াক তৈরি হয়ে গেছে, তারা ওই অ্যাসিড দিয়ে নাকের অবস্থা খুব খারাপ করে ফেলে, পরে অনেক টাকা খরচ হয়, না হলে সারা জীবন সাফার করতে হয় ব্যাডলি।
নাকটা পুড়েও যায় অনেকের ক্ষেত্রে, নাকের পর্দাটাও ফেটে যায় অনেক সময়। কানের পর্দা যেমন ফাটে, নাকের পর্দাটাও এরকম ফোটা হয়ে যায়, এতে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। তো সুতরাং কোয়াকের কাছে না যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে হকারদের দ্বারা আমরা অনেক সময় কান পরিষ্কার করে থাকি, যেটা আসলে কখনোই বিজ্ঞানসম্মত নয়। যারাই আমাদের অনুষ্ঠানটি শুনছেন তারা জ্ঞাতার্থে জানাচ্ছি, তারাও যেরকম সতর্ক হবেন এবং আপনার রিলেটিভ বা আপনার বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করতে হবে যে হকারদের দ্বারা কখনোই কান পরিষ্কার করা উচিত নয় এবং কটন বাড দিয়ে কান পরিষ্কার করা সম্পূর্ণ নিষেধ। কারণ আমাদের যদি কানে ওয়্যাক্স হয়, আমরা অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়, সেটা দিয়ে আমরা করতে পারি বা ডক্টরকে দিয়েই আমরা এটা করতে করে নিতে পারি। এ পর্যায়ে স্যার আমরা একটু জেনে নিতে চাই, এই যে কানের যারা কম শুনছেন বিভিন্ন কারণে, আপনি কারণগুলো অনেকগুলো কারণ বলেছেন, কারণ ভেদে চিকিৎসা পদ্ধতি বিভিন্ন রকম হয়ে থাকে, আমরা একটু চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে চাইছি।
দেখেন, কানের চিকিৎসা দুইটা, একটা হচ্ছে মেডিকেল চিকিৎসা, একটা হচ্ছে সার্জিক্যাল চিকিৎসা। তো কানে কম শোনার প্রথমে ডায়াগনোসিস করে ফেলতে হবে যে কি কারণে আসলে কানের সমস্যাটা আছে। যদি সেই কারণ এবং আন্ডারলাইং কোনো কজ থাকে সেগুলিকে কারেকশন করতে হবে। তার ভিতরে যেমন আপনি প্রথমে তো কানটা ভালো করে চেক করলেন, তারপরে দেখলেন যে ওয়াক্স আছে, আপনি বের করে দেন, ব্যাস সে কানে শুনতে থাকবে। অথবা অটোমাইকোসিস আছে, বের করে দেন, সে খুব ভালো শুনবে। যদি কারো পর্দা ফুটা থাকে সেই ক্ষেত্রে আপনার সার্জারিতে যেতে হবে, সার্জিক্যাল। এখন ট্রমাটিক ইনজুরি যদি হয় কানের পর্দা, যেমন অনেকেই খুব জোরে থাপ্পড় মারে কানে, এটা একটু সচেতন জনগোষ্ঠীকে বলতে হবে যে আপনারা যদি ছেলেটার বা মানুষটার বড় কোনো ড্যামেজ করতে চান তাহলে কানে থাপ্পড় দিয়ে, আর যদি সেটা মনে করে যে না আপনি ড্যামেজ করবেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনি দয়া করে তার শরীরে, আসলে মানুষের তো শরীরে মারাই উচিত না, তারপরেও যদি মাথা গরম হয় অন্তত যেসব জায়গায় ক্ষতিগ্রস্ত না হয়, পর্দাটা ড্যামেজ না হয়, কানে জোরে থাপ্পড় মারলেই পর্দা ফাটবে, আর পর্দাটা ফাটা মানেই তাকে একটা বড় পার্মানেন্ট ড্যামেজ করে দেওয়া আইনগতভাবে, কিন্তু এটা একটা গ্রিভিয়াস হার্ট, অর্থাৎ বড় ধরনের আপনার পানিশমেন্ট হবে তার। সুতরাং কানের পর্দা যদি কোনোভাবে ফেটে যায় তাহলে বা কেউ ফাটিয়ে দেয়, তাহলে সেইখানে কোনোভাবে কাঠি, পানি কোনো কিছুই দেওয়া যাবে না, ইভেন ড্রপও দেওয়া যাবে না। পট করে দোকানে, ওষুধ দোকানে গেলেই ওষুধ দোকানদার কিছু ড্রপ দিয়ে দেয়, এই ড্রপটা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু একটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়। যে অবস্থা আছে এই অবস্থায় থাকুক, শুধু একটা ব্যথার জন্য প্যারাসিটামল খান।
অথবা একজন ভালো চিকিৎসককে দেখেন তার পরামর্শ অনুযায়ী। সেকেন্ডারি ইনফেকশন যদি তিনি মনে করেন হতে পারে, চান্স আছে রোগীর কন্ডিশন দেখে, তাহলে হয়তো একটা অ্যান্টিবায়োটিক দিবেন। যদি মনে করে যে না এর তো কান চুলকাইতে পারে, তাহলে হয়তো একটা অ্যান্টিহিস্টামিন দেবে। আর না হলে শুধু নাপাস ট্যাবলেট খেলেও সাত দিন পর ওই পর্দাটা অটোমেটিক্যালি রিপেয়ার হয়ে যায়। এখানে মানে তড়িৎ গতিতে যে অপারেশন করার কোনো দরকার নেই। সুতরাং এই জিনিসটা মাথায় রাখতে হবে সবাইকে। আর কানের যদি পার্মানেন্ট ড্যামেজ, যেমন হচ্ছে যে আমাদের অসিকল যদি চেঞ্জ করতে হয়, অসিকল বলতে বোনগুলা, হাড্ডিগুলো, তাহলে আমরা সেগুলো করবো সার্জারির মাধ্যমে। যদি ছোটবেলা থেকে একেবারেই কানে না শোনে, তখন আজকাল আপনারা জানেন যে অনেক উন্নত মানের চিকিৎসা এখন শুরু হয়ে গেছে, ইমপ্লান্ট পর্যন্ত করা হয় এবং ককলিয়ার ইমপ্লান্ট করে বিভিন্ন চ্যানেল সেট করে দিলে সেখানেও কিন্তু কানে শোনা কোনো সমস্যা হয় না। অর্থাৎ এইভাবে প্রত্যেকটা কাজ যদি এখন আপনার কানে যদি টিউমার হয় অথবা আপনার সিপি অ্যাঙ্গেলে অনেক সময় টিউমারের জন্য কানে কম শোনা, কানে কম শোনার সাথে আরো অনেকগুলো জিনিস থাকে, যেমন শব্দ হয় বিভিন্ন রকমের। এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে যে কানে কেন কম শুনতেছে, খেয়াল রাখতে হবে। খেয়াল রাখলে অটোমেটিক্যালি আপনার চিকিৎসকের কাছে গেলে শরণাপন্ন হলে যারা সার্জন আছে তারা সার্জারি এটাকে সমস্যার সমাধান করে দেবে। আর যেগুলো ট্রিটমেন্ট আছে করার জন্য, মিডিল ইয়ার যদি হয় আর অ্যাডেনয়েড যদি কাজ করে মানে কারণ হয়, তাহলে অ্যাডেনয়েড কেটে ফেলবে, অ্যাডেনয়েডটা রিমুভ করে দেবে। ব্যাস। যদি মিডিল ইয়ার ইনফেকশন হয়ে গেছে, পানি জমে গেছে, এখন টিম্প্যানিক মেমব্রেন একটা মাইরিঙ্গোটমি সার্জারি আছে, সেটা করে পানিটা বের করা যায়, সেটা করে দেবে। গ্রোমেট লাগিয়ে দেওয়া যায় অনেক ক্ষেত্রে। অনেকে ডিএনএস হয়, ডেভিয়েটেড নাজাল সেপ্টাম হয়, সেজন্য অনেক সময় কানে কম শোনে, সেটি ডেভিয়েটেড নাজাল সেপ্টামটাকে রিমুভ করে দিলে ঠিক হয়ে যাবে। অনেকে দেখা যাচ্ছে যে আপনার টনসিল এনলার্জ হয়ে গেছে, টনসিলটাকে রিমুভ করে দেওয়া হয়ে গেল। ইউস্টেশিয়ান টিউবে রিপিটেডলি মানে ইনফেকশন অনেক সময় ইউস্টেশিয়ান টিউবে চিকন হয়ে যায় এবং বাতাস ঢোকে না, সেই ক্ষেত্রে কানে কম শোনে, সেটা ইউস্টেশিয়ান টিউব ক্যাথেটারাইজেশন বলে একটা সার্জারি আছে, সেটা করলেও কানে আবার শুনতে পারবে। এবং একটা পর একটা ট্রিটমেন্ট আছে, বিভিন্ন সময় বিভিন্ন ট্রিটমেন্ট আমরা করে থাকি এবং আমরা ইনশাআল্লাহ কানের চিকিৎসা দিয়ে থাকি।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কারণ ভেদে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি আমাদের দেশেই হয়ে থাকে এবং যাদের কানে কম শোনার বিভিন্ন ধরনের প্রবলেমে আক্রান্ত আছেন, ডেফিনেটলি একজন ইএনটি বিশেষজ্ঞ সার্জনের শরণাপন্ন হলেই তার কি প্রবলেম, সেই প্রবলেমটি ডায়াগনোসিস করে তার চিকিৎসা ব্যবস্থাগুলো অ্যাভেলেবেল করা যাবে। স্যার, কানকে যদি ভালো রাখতে চাই, মোটা দাগে আসলে কি পরামর্শ আপনি দেবেন?
কানকে ভালো রাখতে হলে নিজের কান নিজে পরিষ্কার করা যাবে না, প্রথম কথা। কারণ আপনি তো দেখতে পাচ্ছেন না, কেন পরিষ্কার করবেন? আপনি আপনার কানটা ড্যামেজ করে দিতে পারবেন। দুই নম্বর হচ্ছে যে কানে যদি আপনি কাঠি দেন, কটন দেন, মুরগির পলক পালক দেন, যেটাই দেন না কেন, এটা আপনার পর্দাটা ড্যামেজ করতে পারে। এই যে কাঠি বা কটন বাডকে বারবার ইউজ করে কান চুলকানোর ফলে, এতে ওই এক্সটার্নাল ক্যানেল যেটা আছে, ক্যানেলটা ফুলে যায়, এবং যখন ফুলে যায় তখন কিন্তু কানে শোনা যায় না, কানে অনেক সময় চিকন হয়ে যায়, ন্যারো হয়ে যায়। অতএব এই এক্সটার্নাল ওই যে ক্যানেলকে স্কিনটা আছে, স্কিনটা তাড়াতাড়ি হাইপারট্রফি হয়ে যায়, আমাদের মেডিকেল ভাষায় বলে। তো হাইপারট্রফি ক্যানেল তো ছোট।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম কানে কম শোনার কারণ ও চিকিৎসা ব্যবস্থা নিয়ে। জি স্যার, স্যার বলুন। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম কানে কম শোনার কারণ ও চিকিৎসা ব্যবস্থা নিয়ে। অনেকগুলো কারণে আসলে কানে কম শোনার আমরা কারণগুলো জেনে নিলাম যে আসলে আমরা যদি অনিয়ন্ত্রিতভাবে কানগুলো যদি ওয়্যাক্সের কারণে কানগুলো কটন বার দিয়ে যদি আমরা চুলকানো শুরু করি, তাহলে কিন্তু কানে পর্দা ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যারা প্রতিনিয়ত বিভিন্নভাবে বিভিন্ন অপচিকিৎসার শিকার হন, তারাও কিন্তু বিভিন্নভাবে কানে কম শোনার ঝুঁকিতে পড়ে থাকেন। আমরা শুনছিলাম স্যার কানকে ভালো রাখার জন্য অনেকগুলো পয়েন্ট আপনি বললেন। এই যে অনেক ক্ষেত্রে জি।
এখন যেমন সর্দি, কাশি, জ্বর, সর্দিটা হওয়ার সাথে কিন্তু সর্দিটাকে কেয়ারফুলি ট্রিটমেন্ট করতে হবে। অনেকে দেখবেন যে নাকের ভিতরে সর্দি নিয়ে আসলে এটা কিন্তু আস্তে আস্তে কানটাকে ড্যামেজ করে দেবে। অথবা কারোর নাক ডাকে, তার deviated nasal septum, hypertrophy inferior turbinate, নাক দিয়ে বাতাস ঠিক মতো যাচ্ছে না, দুই কানের ভিতরে ঢুকতেছে না, এরাও কান আস্তে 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 ড্যামেজ হয়ে যাবে। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিক নিউরোপ্যাথি হওয়ার ফলে নার্ভের এন্ডিং গুলো যদি ড্যামেজ হয়ে যায়, সেও কিন্তু কানে কম শুনবে।
অতএব কানের যত্ন যদি নিতে হয় তাহলে আন্ডারলাইন যে সমস্ত কজগুলো থাকে সেগুলিকে রিমুভ করতে হবে। এবং সর্দি হওয়ার সাথে সাথে ইমিডিয়েটলি বাচ্চাদের, অনেক বাচ্চা আছে যাদের সর্দি হয়, তাদেরকে বাবা মা কেয়ার নেয় না। এই সর্দির কারণে কি কি হয় জানেন? সর্দির কারণে বাচ্চার হাইট কম বাড়ে না, সর্দির কারণে মাথা ব্যথা হতে পারে, সর্দির কারণে এই যে সাইনাসগুলো আছে সাইনাসগুলোর ভিতরে পানি জমে সাইনোসাইটিস হয়ে যেতে পারে, পার্মানেন্ট সাইনোসাইটিস হয়ে যেতে পারে, অ্যাট্রোফিক রাইনাইটিস পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই অ্যাডেনয়েড এনলার্জের জন্য কানে কম শোনা, রাত্রেবেলা ঘুম হয় না, অবস্ট্রাক্টেড স্লিপ অ্যাপনিয়া পর্যন্ত হতে পারে। তো এই চিকিৎসা, নাক কান গলার চিকিৎসা তড়িৎ গতিতে করানো উচিত, কারণ এটা একটার সাথে আর একটা ওতপ্রোতভাবে জড়িত। বডি গেট অফ এন্ট্রি হচ্ছে নাক এবং মুখ, আর এইটা দিয়ে চারিদিকেই কিন্তু এই বাতাস টাতাস যা আছে সবই যায়। এবং এইভাবেই আমরা কিন্তু মোটামুটি কানে শোনা, তারপরে রাত্রে ঘুম ঠিক হওয়া, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, সবই কিন্তু এই জায়গায়। This is গলায় ব্যথা, this is centre. তো এইখানে যখনই কারো ঠান্ডা লাগবে সাথে সাথে চিকিৎসা করতে হবে। না আস্তে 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 দেখা যাবে যে তার কান ড্যামেজ হয়ে যাচ্ছে। সাউন্ডের ভিতরে যদি কেউ চাকরি করে, প্রচন্ড সাউন্ডের ভিতরে জুট মিলে, তাহলে তার নার্ভগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়।
জি।
সে কিন্তু আর কানে আস্তে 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 আর জোরে কথা বলতে বলতে তাদের একটা অভ্যাস হয়ে যায়, সে কিন্তু আর কানে শুনতে পাবে না। অতএব এই যে যত সাউন্ড যেসব জায়গা আছে, এই যে মিসাইল যারা হ্যান্ডেলিং করে সেনাবাহিনীতে, এদের কিন্তু কানে ড্যামেজ হয়, কানের পর্দা পর্যন্ত, সাউন্ডের জন্য পর্দা পর্যন্ত ড্যামেজ হয়। যুদ্ধে যারা যায় তাদের কানের পর্দা ফেটে যায়, কানে ড্যামেজ হয়। জুট মিলে যারা চাকরি করে তাদের কানের পর্দা ফেটে যায়, কানে কানে কম শুনে। তো এই যে বিমানে যে বিকট সাউন্ড, বিমান যখন উঠে ওপরে ল্যান্ডিং করে, ঠিক ওইখানে যারা থাকে তাদের, তারা যদি এখানে কানে মাস্ক ব্যবহার না করে, মাস্ক মানে এটাকে ঢেকে দেওয়া, তো তাহলে ওই সাউন্ডটা যাবে, সাউন্ডটা যে কানে ভিতরে পর্দা ফেটে যাবে, নার্ভ ড্যামেজ হবে, পর্যন্ত ড্যামেজ হবে এবং কানে কম শুনবে, পার্মানেন্ট ড্যামেজ হয়ে যেতে পারে।
জি, অনেক ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন অনেকগুলো কারণ আছে যে কারণগুলোর মাধ্যমে কিন্তু আ কান ড্যামেজ হয়ে যেতে পারে এবং আলটিমেটলি কান পুরোপুরিভাবে আ কানে শোনা যে সমস্যা সেই সমস্যা কিন্তু আরো বেড়ে যেতে পারে এবং একটা জটিলতা তৈরি হতে পারে। অতএব কানের যেকোনো ধরনের সমস্যা হলে দ্রুততম সময়ের মধ্যে একজন ইএনটি সার্জনের শরণাপন্ন হওয়া উচিত এবং যে কজগুলো আছে সেই কজগুলো যদি আমরা রিমুভ করে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের শ্রবণ শক্তি বা আমরা কানে শোনা এই সমস্যাকে অনেকাংশেই দূরীভূত করতে পারব। যে সমস্ত দর্শক আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের আজকের অতিথি মেজর শেখ হাবিবুর রহমান স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বি-, ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। আপনি ডেফিনেটলি আপনার উপকার যে সাজেশন গুলো দিলেন সেগুলো ডেফিনেটলি আমাদের দর্শকদের অনেক উপকার আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।